বাইকের গ্যারেজে বিধ্বংসী অগ্নিকাণ্ড, ঝলসে মৃত্যু হয়েছে একজনের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হাওড়ার আন্দুলের মৌড়ি গ্রামে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। অভিযোগ, ওই বাইকের গ্যারেজের আড়ালে বেআইনি তেলের ব্যবসা চলত, ফলে প্রচুর পরিমাণে তেল মজুত করে রাখা হয়েছিল, আর এ কারণে আগুন ভয়াবহ আকার নেয়। পুলিশ সূত্রে খবর, আগুনে ঝলসে সন্দীপ দাস নামে এক গ্যারেজ কর্মীর মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দুটি ইঞ্জিন, আগুন নেভানোর কাজ চলছে। জানা গেছে, এদিন দুপুরে মোটর বাইকের ওয়েল্ডিংয়ের কাজ চলছিল ওই গ্যারেজে। গ্যারেজে ছিলেন বেশ কয়েকজন কর্মী। নিমতলার কাছে জমজমাট বাজারও বসেছিল। আচমকা আগুন লেগে যায় গ্যারেজের একটি বাইকে। বিকট শব্দে ফাটতে শুরু করে টাওয়ার, দ্রুত ছড়িয়ে পড়ে আগুন, হুড়োহুড়ি পড়ে যায় এলাকায়। আতঙ্কে ছোটাছুটি শুরু করে দেন গ্যারেজ কর্মীরা। স্থানীয়দের একাংশ বিভিন্ন সংবাদ মাধ্যমে অভিযোগ করেছেন, ওই গ্যারেজে অবৈধভাবে পেট্রোল ডিজেল বিক্রি করা হতো। গ্যারেজে সেগুলি মজুদ থাকার কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে মনে করা হচ্ছে। ওই গ্যারেজের পাশে একটি রেস্তোরাঁ সহ বেশ কয়েকটি দোকান রয়েছে, তাই আগুন অন্যত্র ছড়িয়ে পড়ার আশঙ্কাও ছিল। শেষ অবধি দমকলের চারটি ইঞ্জিনের সাহায্যে দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কী কারণে এত বড় আগুন লাগলো তা খতিয়ে দেখতে ঘটনাস্থলে গিয়েছে ফরেন্সিক দল। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, দেখতে থাকুন Amta twenty four seven.
এটা পেট্রোলের দোকান ছিল, এটা মোটরসাইকেলের দোকান ছিল। সেই দোকানে পেট্রোল রাখতো, গাড়িতে মনে হয় পেট্রোল ঢালছিল, ওই গাড়ি থেকেই কোনো কিছু আগুন পেয়েছে, ধরে গেছে।
এখন কি অবস্থা? এখন কাকে
এখন একজন মারা গেছে, নামটা আমি জানতে পারিনি এখনো, জেনে করে বলছি।
কি থেকে মানে হলো আগুনটা, এটা কি বলতে পারবেন?
আরে পেট্রোল মোটরসাইকেল সারাই করার দোকান ছিল, তাতে পেট্রোল ঢালছিল যে যারা মেকানিক, তাতেই ধরেছে।
আপনার নামটা?
আমার নাম Tapan Kumar Mondal, station officer, Shibpur fire station.